হ্যালো welcome. আজকে আমরা কষে দেখি কুড়ির এগারো নম্বরে যে এমসিকিউগুলো আছে সেগুলো একটা ভিডিওতে সবগুলো করে নেব, ঠিক আছে? মানে এটা স্থানাঙ্ক জ্যামিতির শেষ চ্যাপ্টার, ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফলের চ্যাপ্টারটা আমরা করছিলাম, চ্যাপ্টার নাম্বার কুড়ি, ঠিক আছে? এবারে এগারো নম্বরের যে এমসিকিউ আছে পাঁচটা, সেটা একটা ভিডিওতেই করে নেব। তাহলে আমরা স্টার্ট করছি। প্রথমে এক নম্বর এমসিকিউটা দেখে নিচ্ছি কী লেখা আছে, যে zero comma four, zero comma zero এবং মাইনাস সিক্স কমা জিরো বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের দুটো সূত্র আছে, তাহলে আমরা যে কোনো একটা বসাচ্ছি। আমরা ওয়ান টু থ্রি যে সূত্রটা আছে সেটাই বসিয়ে নিচ্ছি। তাহলে স্টার্ট করছি, ঠিক আছে? তাহলে আমরা স্টার্ট করছি, জাস্ট মিনিট। হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার হয়েছে। হুম, এরপর এগারো নম্বরেরটা আমরা একেরটা করে নেব। এগারো নম্বরের একেরটায় প্রথমে তিনটে বিন্দু আছে, তাহলে মনে করি আগে নামগুলো দিয়ে দিই। মনে করি তিনটা আগে দিয়ে দিই। এ সমান জিরো কমা ফোর, বি সমান জিরো কমা জিরো আর সি সমান মাইনাস সিক্স কমা জিরো। এবার সূত্রটা লিখছি না, ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান কি হয়, আমরা জানি যে হাফ মড হয়, হাফ মড, তারপর এক্স ওয়ান ইন্টু এক্স ওয়ানের মান আছে zero into y two minus y three মানে zero minus zero, zero minus zero plus x two মানে zero into y three minus y one, তাহলে জিরো মাইনাস ফোর প্লাস কি হয় না এক্স থ্রি মানে মাইনাস সিক্স, মাইনাস সিক্স দিয়ে গুণ হবে, যেহেতু এটা মাইনাস আছে এখানে প্লাস হবে, তো ব্র্যাকেট দিলাম একটা, ইন্টু কি হয় না x x one minus x two মানে ফোর মাইনাস জিরো হলো, আর এটা মড দিব লাস্টে, তাহলে এটা হলো হাফ। এবার দেখো ভিতরে আমি এগুলোর কিছু করবো না, যেমন জিরো থেকে জিরো গেলে জিরো হয়, তারপরে জিরো থেকে ফোর বিয়োগ করলে মাইনাস ফোর, এগুলো করবো না। কি দেখবো না বাইরে যাই, ভিতরে যাই হোক না কেন বাইরে একে জিরো দিয়ে গুণ করতে হবে, আবার একেও গুণ করতে হবে, তার জন্য ভিতরে সাপ ব্যাঙ হাতি ঘোড়া যাই হোক না কেন বাইরে এসে সেটা আমাদের জিরোই হবে, তার জন্য আর সমাধান করছি না। তাহলে এটাও জিরো হবে আর প্লাস দিয়ে এটাও জিরো হবে, প্লাস প্লাস দিচ্ছি না এটা, এবার এটা গুণ করে নিই, মাইনাস ছয় আর প্লাস চার, মাইনাস প্লাসে মাইনাস হলো, ছ চারে চব্বিশ হলো, আর ছ শূন্য এটাও আবার শূন্যই হলো। কিসের জন্য হবে না মাইনাস ছয় আর এটাও মাইনাস, তাহলে প্লাস শূন্য হবে, ঠিক আছে, মড। এবারে কি হচ্ছে হাফ মড ভিতরে আছে মাইনাস টোয়েন্টি ফোর। এবার মডের পাওয়ার দেখি, মডের পাওয়ার কি না ভিতরে প্লাস থাকুক মাইনাস থাকুক বাইরে এলে প্লাস বেরাবে, তাহলে half into plus twenty four, ঠিক আছে। তাহলে টোয়েন্টি ফোরকে দুই দিয়ে কেটে গেলে বারো, বর্গ বসে ক্ষেত্রফলের ক্ষেত্রে বসে বর্গটা, আর যেহেতু কোনো একক দেওয়া নেই তার জন্য বর্গ একক দিয়ে দেবো। এবারে আমাদের দেখবো কত নম্বরের উত্তরটা মিলেছে, আমাদের বি এর উত্তরটা মিলে গেছে।
ঠিক আছে, আমাদের বি এর উত্তরটা মিলে গেছে। এরপরে আমরা পরের অঙ্কটা দেখে নিচ্ছি। পরের অঙ্কটা কি বলা আছে যে seven comma minus five minus two comma five four comma six বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক। ভর কেন্দ্রের স্থানাঙ্ক কি হয় না, এক্সগুলো যোগ করতে হয় বাই তিন দিয়ে ভাগ করে দিতে হয়, আর ওয়াইগুলো যোগ করেও তিন দিয়ে ভাগ করে নিতে হয়। তা আমরা সেম প্রসেসে ওটাও করে নিচ্ছি এইরকম। এক্ষেত্রেও আমরা আগে মনে করে এবিসি নিয়ে নিই, তাহলে মনে করি মনে করে এ সমান নিয়ে নিচ্ছি seven comma minus five, B সমান নিয়ে নিচ্ছি মাইনাস টু কমা ফাইভ, আর সি সমান নিয়ে নিচ্ছি ফোর কমা সিক্স। হয়ে গেল। এবারে এক্সগুলো যোগ করে তিন দিয়ে ভাগ, ওয়াইগুলো যোগ করে তিন দিয়ে ভাগ। অতএব ভর কেন্দ্র ভর কেন্দ্র সমান এদিকে করে নিচ্ছি, তবে ওদিকে গিয়ে যখন ডাইরেক্ট মানটা বসাবো বারবার উল্টাতে হবে, তার জন্য এখানেই আমরা মানটা ছোট করে বসিয়ে নিচ্ছি, ওদিকে গিয়ে সলভ সলভটা করবো। তাহলে সেভেন প্লাস মাইনাস টু, তাহলে এটা একটা ব্র্যাকেটের ভিতর রাখছি মাইনাস টুটা, আর প্লাস ফোর বাই থ্রি হয়। আবার ওয়াইগুলো যোগ করব, তাহলে মাইনাস ফাইভ প্লাস ফাইভ, এটা হয়ে গেল প্লাস সিক্স বাই থ্রি। এবারে একটা জিনিস দেখো, মাইনাস ফাইভ আর প্লাস ফাইভ এখানেই আমাদের কেটে দিচ্ছি, আর ঝামেলা নিচ্ছি না, আর এগুলো একটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সবগুলো থাকবে। এবার দেখো seven minus two plus four, তাহলে এখানে লিখবো আমরা সেভেন মাইনাস টু প্লাস কত ছিল ফোর বাই থ্রি, আর এখানে ছিল কমা দিয়ে সিক্স বাই থ্রি, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে। এটা হবে সেভেন থেকে টু গেল মানে হয়ে যাচ্ছে ফাইভ, এবং ফাইভ আর ফোরে nine by three comma six by three, এটা কেটে দিলে তিন তিনে নয়, তিন দুগুণে ছয়, তাহলে তিন কমা দুই। এবার তিন কমা দুই আমরা দেখবো কোন অপশানে আছে, আমাদের অপশান নাম্বার সি হচ্ছে ঠিক উত্তর। ঠিক আছে, এরপর আমরা তিন নম্বরের অঙ্কটা করে নেবো। তিন নম্বরে একটু বুঝতে হবে কি বলেছে, এবিসি সমকোণী ত্রিভুজের এবিসি সমান দেওয়া আছে নব্বই ডিগ্রি এবং এ সি বিন্দু স্থানাঙ্কটা দেওয়া আছে, আর এবং এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এবারে আমরা প্রথমে বুঝে নিচ্ছি যে একটা ত্রিভুজ আছে এবিসি ত্রিভুজ, এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এবং বলেছে এ বিন্দু স্থানাঙ্কটা দেওয়া আছে যেটা হচ্ছে জিরো কমা ফোর, আর একটা দেওয়া আছে থ্রি কমা জিরো, যেটা হচ্ছে সি বিন্দু স্থানাঙ্ক, সেটা হচ্ছে থ্রি কমা জিরো। এবার আমরা একটা জিনিস বুঝতে পারি, এটা যদি নব্বই ডিগ্রি হয় তবে যেহেতু এটা নব্বই ডিগ্রি তার জন্য এটা আর এটা সোজাসুজি আছে, মানে জিরোটাই এর একদম সোজা আছে, যদি একটু বাঁকা থাকতো তাহলে তো এটা নব্বই ডিগ্রি হতো না, একদম সোজাসুজি আছে। তার জন্য এই বিন্দু স্থানাঙ্কটা যেটা, মানে এই বিন্দুর ভুজটা যেটা, সেটাই হচ্ছে বি বিন্দুর ভুজ। আবার এইটা আর এইটাও সোজাসুজি আছে, বির সঙ্গে সিটাও সোজাসুজি আছে, নাইলে নব্বই ডিগ্রি হতো না। তাহলে বি বিন্দুর কোটিটা যেটা সেটাই তো সি বিন্দুর কোটিটা। তাহলে আমরা যদি বি বিন্দু স্থানাঙ্কটা একবার নির্ণয় করতে চাই তাহলে আমরা দেখব আমরা এটাকে দুভাবে করতে পারি। একটা ধরে নিতে পারি এটা যেহেতু সোজা, তাহলে এই বাহুটার আমরা দৈর্ঘ্যটা আমরা পেয়ে যাচ্ছি চার একক থাকছে, আর এটাও যখন জানি না এটাও তখন কি হবে না তিন, এদিকেও তিন একক গেছে মানে এটাও তিন। তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল খে সরি ক্ষেত্রফল সমান পেয়ে যাচ্ছি কি না ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ভূমির এদিকে দৈর্ঘ্যটা পাচ্ছি তিন একক ইন্টু তিন, আর উচ্চতার দিকে এখানে এককটা পাচ্ছি এদিকে চার একক ইন্টু চার, দু দুগুণে চার আর এটা তিন দুগুণে ছয় বর্গ একক। এভাবেও হয়। আরেকভাবে যেটা আমি বলছিলাম যে এ বিন্দু যেটা জিরো আছে তাহলে এ বিন্দুর যেটা ভুজটা হবে সেটাই বি বিন্দুর ভুজটা হবে, আবার বি বিন্দুর সঙ্গে সি বিন্দুটা এরকম সমানে আছে তার জন্য বি বিন্দু যেটা কোটিটা হবে তাহলে সেটা সি বিন্দুরও কোটিটা হবে। তাহলে আমরা বি বিন্দুর স্থানাঙ্ক এইভাবে নির্ণয় করতে হবে, বি বিন্দুর যেটা ভুজটা হবে ভুজটা সমান এ বিন্দুর ভুজ সমান হয়ে গেল জিরো, আর বি বিন্দুর যেটা কোটিটা হবে কোটিটা হবে সেটা হবে সি বিন্দুর কোটি মানে হবে এটাও জিরো, তাহলে বি বিন্দুর যেটা স্থানাঙ্ক হবে সেটা হবে জিরো কমা জিরো। এবারে যদি আমরা সূত্র প্রয়োগ করি, যে ওই সূত্রটা আগের যেটা দেখালাম জাস্ট এ মিনিট, এই সূত্রটা যদি আবার প্রয়োগ করে দিই তাহলে আমাদের সেম উত্তর ছয় বর্গ একক বেরিয়ে যাবে। তার জন্য আমি আর করছি না। তাহলে এইটা যদি করি বি বিন্দুর এরকম যদি সূত্র বার করি তাহলে সেদিকেও হবে, আর ডাইরেক্ট যেহেতু আমরা একটা সমকোণী ত্রিভুজই পাচ্ছি, আবার সমকোণী ত্রিভুজের আমরা সূত্র অন্য জায়গা থেকেও পেয়ে যাই যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেজন্য এতটুকুতেই হয়ে যাচ্ছে, আর এদিক থেকেও করা যায়। দিয়ে এই তো আমরা বি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম, সি বিন্দুর দেওয়া আছে এবং এ বিন্দুরও স্থানাঙ্ক দেওয়া আছে, তাই জন্যে আর আমাদের কিছু দরকার হচ্ছে না। এবার বাকি আমাদের দুটো সূত্র আছে, যেটা ইচ্ছা বসাবো, ঠিক আছে। নেক্সট চারের অঙ্কটা, ঠিক আছে, চারের অঙ্কটাই আমরা কি করব একটু দেখে নিচ্ছি। হুম চারের অঙ্কটাই বলেছে যে zero comma zero, four comma minus three এবং এক্স কমা ওয়াই তিনটি বিন্দু সমরেখ। এবার সমরেখ বিন্দু কি না, একটা যদি সমরেখ বিন্দু হয়, চার নম্বরেরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, যদি একটা সমরেখ বিন্দু হয়, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু এবং এখানে একটা বিন্দু, ধরে নাও ত্রিভুজ আছে, তাহলে এই ত্রিভুজ আছে, তাহলে এই ত্রিভুজের ভিতরে একটা জায়গা বেরাচ্ছে, তাহলে এটার ক্ষেত্রফল বেরোবে। কিন্তু যদি এটা সমরেখ হয়, এই বিন্দুটা যদি এখানে বসে গেল সমরেখ, তাহলে এটা আর উঠছেই না, তা উঠবেই না, জায়গাই নেই, তার জন্য এর ক্ষেত্রফল জিরো। মানে সমরেখ হলে সেই তিনটে বিন্দু দিয়ে যেটা হবে সেটা হবে না, সেটা হবে জিরো।
মানে ক্ষেত্রফলটা জিরো হবে। তাহলে আগে আমরা ধরে নিচ্ছি, আগে সবচেয়ে আগে আমাদের মানটা ধরে নিতে হবে। তাহলে মনে করি নামগুলো আগে দিয়ে দিই, তবে ঝামেলাটা শেষ হবে। তাহলে এ সমান হবে জিরো কমা জিরো, বি সমান হবে ফোর কমা মাইনাস থ্রি ও মাইনাস থ্রি, ঠিক আছে, আর সি সমান হবে এক্স কমা ওয়াই, হয়ে গেছে। এবার শর্তানুসারে শর্তানুসারে যে ত্রিভুজের ক্ষেত্রফলটা সমান হবে শূন্য হবে, তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ফল সমান শূন্য এইটা হবে, কারণ আমাদের দেওয়া আছে সমরেখ, ঠিক আছে। এবার ক্ষেত্রফলের আমরা সূত্র বসাচ্ছি, ওই সূত্রটা বসাচ্ছি, হাফ ইন্টু এক দুই তিনটাই বসাচ্ছি, half into mod zero into x two into x two minus sorry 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 x one into y two minus y three মানে মাইনাস থ্রি মাইনাস ওয়াই, ঠিক আছে, প্লাস দিয়ে এক্স টু মানে four into y three minus y one মানে zero minus y minus zero, ঠিক আছে, প্লাস এক্স থ্রি মানে হচ্ছে x into y one minus y two মানে zero minus three zero minus three of minus three মানে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি হয়েছে, মানে এখানেও মাইনাস হবে, আবার এখানে মাইনাস থ্রিও আছে, মানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, মড বসালাম। এবার একটা সমাধান করি। আবার দেখো এখানে বাইরে জিরো আছে, ভিতরে যাই হোক না কেন জিরো হবে, তাহলে হাফ মড এটা আর করছি না, জিরো প্লাস এটা হয়ে গেল four y, four into y four y, আর জিরোর সঙ্গে ফোর গুণ করলে জিরো, ওটা ওটা করছি না, তাহলে প্লাস দিয়ে এক্স আর জিরো গুণ করলে জিরো, এটা আর করছি না, আর three x, three into x three x. তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এখানে কি হবে, যে four y plus three x into one by two মানে টু। তাহলে এটা হয়ে গেল। এবার এখান থেকে তো আমাদের কিছুই বেরালো না, এক্সের মান এবং ওয়াইয়ের মান কিছুই বেরালো না। এই অঙ্কটা একটু স্পেশাল, কি জন্য স্পেশাল? এইটা যেহেতু এমসিকিউ তার জন্য এটার প্রতিটি মান এই যে দেওয়া আছে A option, B option, C option, D option, প্রতিটি মান বসিয়ে বসিয়ে দেখতে হবে কোনটা সমান জিরো হবে। মানে এটা তো সরি সরি একটু ভুল হয়ে গেছে, এখানে তো জিরো হবে, এটাও সমান জিরো হবে, এটাও সমান জিরো হবে। এবার এইখানে এক্স আর ওয়াই এর কোন মানটা বসালে জিরো হবে সেটা আমাদের দেখতে হবে প্রতিটাই বসিয়ে বসিয়ে। আবার এটা দুইটাকে ওদিকে নিয়ে চলে যাচ্ছি, তাহলে মেন থিমটা হচ্ছে four y plus three x সমান দুইটা ওদিকে গেলে জিরো। তাহলে এই থিমে বসিয়ে বসিয়ে দেখতে হবে প্রতিটা কোনটা হবে। তাহলে আমরা এক নম্বরটা বসিয়ে এ থেকে বসাই, কি হচ্ছে এইট আর এক্স সমান এইট আর ওয়াই সমান মাইনাস সিক্স, তাহলে four into eight plus three into minus six, তাহলে আট চারে এক সেকেন্ড, জাস্ট এ সরি, এইখানে আমাদের কি আছে থ্রি এক্স আর ফোর ওয়াই। এবারে এক নম্বরেরটা আমরা যদি বসাই তো এক নম্বরটা এক্স সমান এইট লেখা আছে, তাহলে এটা কি হবে three into eight plus four into y, তাহলে ফোর আর ওয়াই এর মান কত দেওয়া আছে মাইনাস সিক্স, মাইনাস সিক্স বসালাম, তাহলে তিন আটটে চব্বিশ আর প্লাস মাইনাসে হবে মাইনাস, ছ চারে চব্বিশ, চব্বিশ চব্বিশ কেটে গেল, তাহলে শূন্য। এবার পরের মানগুলো আছে, এক্স হবে প্লাস এইট, ওয়াই হবে প্লাস সিক্স, এক্স হবে প্লাস ফোর, ওয়াই হবে মাইনাস সিক্স, এরকম বিভিন্ন মান আছে। তো যেহেতু আমরা এক নম্বরে হয়ে গেছে এক নম্বরে করে নেব, কিন্তু যদি আমাদের ভুলবশত এটা চার নম্বরে থাকতো বা তিন নম্বরে, তাহলে আমাদের সবগুলোই অঙ্ক করতে হতো। এটা প্রথমে পেয়ে গেছি, তার জন্য এ উত্তরটাই আমাদের মিলবে, তাহলে এটাই এ হচ্ছে আমাদের রাইট আনসার। তার জন্য যদি এটা একটু লেটে থাকতো, মানে ডিতে অপশানটা ঠিক হতো, তাহলে আমাদের সবই করতে হতো, সবই করে করে আমাদের এরকম দেখতে হবে। যেহেতু ফার্স্টে মিলে গেছে তাহলে আমরা এখানে অঙ্কটা রেখে দিচ্ছি। এবার লাস্ট অঙ্ক আমরা কি করব, পাঁচেরটা লেখা আছে ত্রিভুজ এবিসির এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এবং ত্রিভুজের ভরকেন্দ্র স্থানাঙ্কটা দেওয়া আছে এবং বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক লিখতে বলেছে। তাহলে আগে ধরে নিচ্ছি, মনে করে সবগুলো করে নিচ্ছি। তাহলে মনে করি এবিসি নাম দেওয়া আছে, তাহলে আগে স্থানাঙ্কটা নিয়ে নিই। তাহলে এ বিন্দু স্থানাঙ্কটা কি জানি, X one comma Y one, কিন্তু এটার মান দেওয়া আছে, কত দেওয়া আছে সেভেন কমা মাইনাস ফোর দেওয়া আছে, এবং বি আর সি এর মান দেওয়া নেই, এটাই বার করে নেব। তাহলে বি এর মান X two comma Y two আর সি এর মান জানি X three comma Y three হবে, ঠিক আছে। এবার ভরকেন্দ্রের স্থানাঙ্ক, আগে বিসি বাহুর মধ্যবিন্দু কি হবে দেখে নিই, না আগে ভরকেন্দ্র দেখে নিই। ভরকেন্দ্র ভরকেন্দ্র সমান কি হয় না X one plus X two plus X three by three comma Y one plus Y two plus Y three by three, এটা হয়েছে ভরকেন্দ্র। আর বিসি বাহুর মধ্যবিন্দু কি হয়, বিসি বাহুর মধ্যবিন্দু কি হয় X two plus X three by two, মানে এক্সগুলো যোগ করে দুই দিয়ে ভাগ, আবার এটাই ওয়াইগুলো যোগ করে দুই দিয়ে ভাগ, ঠিক আছে, হয়েছে। তাহলে আমাদের কার মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, এর মান বার করতে হবে। বসিয়ে নিচ্ছি, কি দিয়ে বসাই আমরা, শর্তানুসারে বসাই, শর্তানুসারে, ঠিক আছে। তাহলে বসিয়ে নিচ্ছি X one plus X two plus X three by three comma Y one plus Y two plus Y three by three সমান আমাদের কত দেওয়া আছে একটু দেখে নিই, আমাদের ওয়ান কমা টু দেওয়া আছে। এবারে যেহেতু এইটার সঙ্গে এইটা সমান, তাহলে এই যে এই এইটার সঙ্গে মানে এইটার এক্স ওয়ানের সঙ্গে এই ওয়ানটা সমান আর এইটার সঙ্গে পরেরটার সঙ্গে এই টুটা সমান, তাহলে লিখতে পারি X one plus X two plus X three by three সমান হচ্ছে ওয়ান। তাহলে X one plus X two plus X three সমান হয়ে যাচ্ছে থ্রি। থ্রিটাকে ওদিকে গুণ করলাম, আবার এক্স ওয়ানের মান আমরা জানি আগে থেকে দেওয়া আছে এখানে সেভেন, তাহলে এখানে বসিয়ে দেবো seven plus X two plus X three সমান থ্রি। তাহলে X two plus X three সমান আবার সেভেনটাকে ওদিকে গিয়ে নিয়ে চলে যাবো, সেভেনটা মাইনাস হবে, থ্রিটা প্লাস আছে, মানে মাইনাস এদিকে ফোর পড়ে থাকলো। এবার আমাদের এইটা জিজ্ঞেস করেনি, এটার নিচে আবার দুই দিতে হবে, তাহলে এর নিচে দুই দিয়ে দিই, এর নিচে দুই চলে আসবে। তাহলে অতএব X two plus X three by two সমান হয়ে যাচ্ছে আমাদের দু দুগুণে চার মানে মাইনাস দুই। আবার এদিকে আমরা এদিকের আরেকটা সমাধান করে নিচ্ছি, কি সমাধান? Y one plus Y two plus Y three by three সমান হয়ে যাচ্ছে আমাদের এদিকে টু আছে, তাহলে Y one plus Y two plus Y three সমান হয়ে যাচ্ছে দু তিনে এদিকে ছয় হলো, দুইটা ওদিকে গুণ হলো। এবারে কত ওয়াই ওয়ানের মানও দেওয়া আছে মাইনাস ফোর দেওয়া আছে, তাহলে এখানে minus four plus Y two plus Y three সমান সিক্স। তাহলে Y two plus Y three এদিকে ছ চারটে মাইনাস আছে ওদিকে গিয়ে প্লাস হবে, তাহলে ছয় আর প্লাস চার মানে দশ হবে। আর Y two by Y three এর নিচে দুই বসাবো আর দশের নিচে দুই বসবে মানে দশের বাই দুই মানে হয়ে যাচ্ছে এখানে দশ মানে পাঁচ হলো, দশ বাই দুই মানে পাঁচ হলো। তাহলে যেটা বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে minus two comma five, minus two comma five মানে এখানে আমরা কোন অপশানটা পাচ্ছি? Option number B. তাহলে অপশান নাম্বার আমাদের বি হচ্ছে সঠিক উত্তর, অপশান বি হচ্ছে আমাদের সঠিক উত্তর কি না মাইনাস টু কমা ফাইভ। ঠিক আছে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমাদের এই দেওয়া আছে মানগুলো আমাদের প্রথমে ধরে নিতে হবে, এর মানটা দেওয়া আছে, তাহলে প্রথমে ভর কেন্দ্রটা হচ্ছে এই সূত্রটা, বিসি বাহুর মধ্যবিন্দু সূত্র এইটা, ভর কেন্দ্র স্থানাঙ্ক দেওয়া আছে, এর শর্তানুসারে আমরা বসিয়ে একবার এক্সগুলো সমাধান করব। এক্সগুলো সমাধান করলাম, এক্স ওয়ানের মান দেওয়া আছে, এক্স ওয়ানের মান বসালাম, দিয়ে Y two plus Y three পেলাম, কিন্তু আবার দুই দিয়ে ভাগ করলাম একটা মান বেরালো, আবার সেম প্রসেস ওয়াই করলাম, তাহলে এক্স ওয়ানের মান বেরালো মাইনাস টু আর এদিকে বেরালো ফাইভ। তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু সমান মাইনাস টু কমা ফাইভ, যেটা আমাদের অপশান নাম্বার বিতে মিলে যাচ্ছে। তাহলে আজকের জন্য এতটাই, তারপর লাস্ট আরেকদিন ভিডিও এলে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে, আরেকদিন সংক্ষিপ্ত উত্তরগুলো একটা চ্যাপ্টার মানে একটা ভিডিওতে করিয়ে দেবো, তাহলেই কমপ্লিট। তাহলে আজকের জন্য এতটাই, thanks for watching.